প্রতিদিন কবর যার কবর যেখানে তার কবর তাকে ডাক দিয়ে বলে ও আল্লাহর বাই বাইতু দুধ আমি পোকামাকড়ের ঘর আমার বাপ শুনেন যুবক আপনারাও শোনেন আপনারাও শোনেন কবর কিন্তু নির্দিষ্ট কোন বয়সে যায় না বাপ প্রতিদিন কুলের বাচ্চাও কবরে যায় নব্বই বছরের বুড়াও কবরে যায় ষোলো বছরের বিশ বছরের তাকড়া জওয়ানও কবরে যায় কবরস্থানে সব ধরনের লাশ আছে এজন্য কবর ডেকে বলে ও আল্লাহর বান্দা আমি পোকামাকড়ের ঘর সেই ব্যক্তি যে একটা মশারি ছাড়া একটা সামান্য মশার কামড় সহ্য করতে পারো না একটা মশা কানের কাছ দিয়ে গেলে তোমার ঘুম ভাঙ্গা যায় মশারি টাঙ্গাও কয়েল জ্বালাও রসল লাগাও এত কিছু করে তুমি মশার একটা আওয়াজ থেকে কামড় থেকে বাঁচতে চাও হায় আল্লাহর বান্দা তো বছরের পর বছর শত শত বছর কবরের মধ্যে এই পোকা মাকড়ের ঘরে কেমনে থাকে বলে কবর প্রতিদিন বলে আনা বাইতুল ওয়হদা ও আল্লাহর বান্দা আমি কিন্তু কি ঘর কি ঘর কেউরে পাবা না কেউরে না আমার বাপ এই পৃথিবীতেও একাকিত্বের যন্ত্রণা বড় সাংঘাতিক আপনার ঘরে যদি লক্ষ কোটি টাকারও মালসামানা থাকে খাদ্য খাবার ফল ফলাদি সব আছে সব আছে শুধু স্ত্রী নাই মা নাই বাপ নাই ছেলে নাই মেয়ে নাই কেউ নাই আপনি শুধু একা খোদার কসম, এই একাকিত্বের যন্ত্রণায় ঘরের সবকিছু না সারা দুনিয়াটাই আপনার কাছে বিষাদ মনে হবে মনে হবে আমার কিছুই নাই গত বছর আপনারা অনেকে শুনছেন হয়তো এক ভদ্রলোক ঢাকার শিল্পপতি কোটি কোটি টাকার মালিক গার্মেন্টস মেল ফ্যাক্টরির মালিক ওই ভদ্রলোক একাকিত্বের কারণে স্ত্রী নাই ছেলে নাই মেয়ে নাই বিবিও দূরে সরে গেছে ইউরোপ থাকে ছেলেও থাকে বাহিরে মেয়েও থাকে বাহিরে একটা লোক নাই ফ্যামিলিতে শুধুমাত্র এই একাকিত্বের কারণে এরকম মোবাইলে লাইভে সারা পৃথিবীকে জানাইয়া সবার সামনে সারা বিশ্বের চোখের সামনে এরকম কপালের মধ্যে পিস্তল ঠেকাইয়া নিজের জীবন নিজে দিয়ে দিছে আত্মহত্যা করছে শুধু একাকিত্বের জন্য এজন্য কবর ডাক দিয়ে বলে আনা বাইতুল ওয়াহদা আমি একাকি ঘর কাউকে পাবা আনা বাইতুল হুরবা কবর বলে ও আল্লাহর বান্দা আমি অপরিচিত ঘর কাউকে চিনবা না ডানে বামে কিছুই বুঝবা না মাটি ছাড়া আর কিছুই চিনবা না আমি অপরিচিত ঘর দুনিয়ার এক মানুষ আর এক মানুষের বাড়িতে গেলে মোটামুটি বুঝে এই রুমটার সামনের রুম প্লাস্টিকের দরজাওয়ালা এটা একটা বাথরুম চুলা টুলা দেখা যায় ওটা রান্নার ঘর মোটামুটি মানুষ আইডিয়া করে কেতা কবর বলে দুনিয়ার কোনো ঘরের সাথে আমার এই ঘর মিলবে না বাফ কোনো কিছুর সাথে এটা মিলাইতে পারবে না অপরিচিত ঘর আল্লাহ আমাকে মাফ করে দেন এজন্য বাপ অনুরোধ করছি কবরের ফিকির করে কবরের ফিকির করে সৈয়দুনা ওসমান রদি আল্লাহ তালহ হজরত ওসমান নবীজির সাহাবি উনি যখন কোন কবরের সামনে দাঁড়াইতেন তখন তিনি এই পরিমাণ কাঁদতেন কাঁদতে কাঁদতে তার দাড়ি পর্যন্ত ভিজে অন্যরা জিজ্ঞাসা করতেন ও আমিরুল মোমিন কবর দেখলে আপনি করেন কেন তখন তিনি বললেন তুমি জানো না এটাই তো আখেরাতের প্রথম মানজিল আউয়ালু মঞ্জিল ইম্মি আখেরা আখেরাতের প্রথম ঘর প্রথম স্টেশন মান্না এখান থেকে যে মুক্তি পাবে সে তো বাকি সব ঘাঁটিতে মুক্তি পাবে এখানে যে আটকায়া যাবে সে তো সব ঘাটিতে আটকায়া যাবে এই জন্য খবর দেখলে আমার ভয় হয় না জানি আমার কবরে কি হবে আমার কি হজরত হজরত অমর আমরা কিতাবে পড়ছি ইন্তেকালের পূর্ব মুহূর্তে ওনাকে বর্ষা ছুরি দিয়ে আঘাত করা হয়েছিল এক কাফের বেইমানে নামাজ অবস্থায় ফজরের নামাজ পড়া অবস্থায় ওনার এমন হালাতা হয়েছিল তিন দিন উনি মুখ দিয়ে কোনো খাবার দিলে এদিক দিয়ে বের হয়ে যাইতো ওষুধ পানি সবকিছু এইভাবে ছুরি দিয়ে গাঁয় দিছে ওনাকে আট দশটা এর পরেও হজরত মরিয়াল এই অবস্থায় মুমূর্ষ তখন তিনি চকির মধ্যে খাটিয়ার মধ্যে ওনাকে শোয়াইছে আর সবাই কানতে উনি তখন চোখের পানি ফেলে দিয়ে হজরতে অমর তার ছেলে আব্দুল্লাহকে বলছে আবদুল্লাহ আমাকে তুমি চকির থেকে খাটিয়ার থেকে মাটিতে নামাও আমি কবরে যাব কিছুক্ষণের মধ্যে আমার এই মাটিতে নামাও আমার গাল মাটির মধ্যে ঘষা লাগাও আমার গাল মাটিতে রাখো আমারে মাটিতে ফেলায় রাখো আসা রব্বি আইনার হামানি যেন আমার আল্লাহ একটু দয়া হয় আল্লাহ যেন আমার মাফ করে দেয় যেন আল্লাহ বলতে না পারে ওমর মরার সময় ঘাটে হইতে রইস অহংকার করছিস এটা যেন বলতে না পারে এই ছিল সাহাবাই কালাম ফিকির ভাইয়া আল্লাহ নবী বলছেন কসম করে কবরস্থানের দিকে নিয়ে যায় এই পরিমাণ চিৎকার করে এই পরিমাণ চিৎকার করে নাফরমান বলে আল্লাহর দোহাই তোমাদের আমার লাশ ওই কবরস্থানে নিও না আমারে কবরে রাইখো না আল্লাহর সাল্লাম বলেন মানুষ ব্যতীত আল্লাহর সব makhluk ওই চিৎকার শুনতে পায় এই কবরে যাওয়ার আগে চিৎকার লাশের চিৎকার আল্লাহ নবী সাল্লাম বলেন যদি ওই নাফরমানের চিৎকার তোমাদের কানে একবার শুনতা। তাহলে পৃথিবীর কোনো মানুষ কোনদিন কারো লাশ খাটের মধ্যে কান্দে না কারণ যদি চিৎকার মারে এই ভয়ে তাহলে রাস্তায় পড়ে থাকতো লাশ কুকুর আর বিড়ালে খাইত হাদিস আমার বাফ অতএব কবরের ফিকির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিট পর্যন্ত নবীজি নিজে নিজে আল্লাহ নবী sallallahu alaihi পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি যে কয়টা জিনিস থেকে পানা চাইতেন আল্লাহর কাছে মুক্তি চাইতেন মধ্যে একটা হলো কবরের আযান আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর আল্লাহ কবরের আজাব থেকে বাঁচান অমিন ফিতনাতিল কবর কবরের মুসিবত থেকে বাঁচা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কোন নাফরমান যখন কবরে প্রশ্নের জবাব দিতে পারবে না তখন আল্লাহ তালার পক্ষ থেকে বলা হবে fa'afrishu hum minan nar walbasu hum minan nar aftahu lahu baban ও ফেরেশতারা এই নাফরমানকে কবরে জাহান নামের বিছানা বিছায় দাও জাহান নামের পোশাক পরায় দাও জাহান নাম বরাবর দরজা খুলে দাও কেয়ামত পর্যন্ত এভাবে জাহান নামের আগুনের পোশাক আর বিছানার মধ্যে ধাউ ধাউ করে চলবে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন নাফর কবরে এমন একজন ফেরেস্তাকে পাঠানো হবে যেই ফেরেস্তা আমা ও আসম্ম অন্ধ এবং বধির চোখেও দেখে না কানেও শোনে না লোহার একটা মুগুর দিয়ে একটা বাড়ি মারবে জমিনের নিচে দেবে যাবে আবার উঠবে আবার মারবে আর ওই নাফরমান কবরে চিৎকার করবে ভীষণ কান্নাকাটি করবে কিন্তু ওই ফেরেস্তা তো চোখেও দেখে না কানেও শোনে না তোমার চিল্লানি শুনবে আল্লাহ আমাকে মাফ করে দেন এজন্য রাত গভীরে আপনাদেরকে বললাম ভাই আমাকেও বললাম আমি আমাকেও প্রত্যেকে কবরের প্রস্তুতি নেই আল্লাহ বলছে বান্দা কি হলো বান্দা হলোটা কি মাটির উপরে একটা ঘর সেটারে কত যত্ন করে সাজাইলা কত দামি টাইলস কত খাট পালং সোফা ফার্নিচার ফ্রিজ এসি দরজা জানালা কত সুন্দর করে মাটির উপরের ঘর সাজাইলা আহা banda তুমি কি জানো না মাটির নিচেও তো তোমার আরেকটা ঘর আছে সে ঘরের নাম কবর ওটাকে সাজাইলা না কেন ওই ঘর সাজাইলা না কেন মাটির উপরের ঘর যদি সাজে আর সোফা দিয়ে মাটির নিচের ঘর সাজে জিকির তাজবি তেল আল্লাহ তালার গুলামি দিয়ে দিয়ে নামাজ দিয়ে হালাল বক্ষণ করে কবরের ঘর সাজাইতে হয় নেকামলের পুঁজি নিয়ে যদি কবর সাজান তো কবরটাকেই আল্লাহ তালা ফেরেস্তাকে বলবে আফরিসু ঘুমিনাল জান্না অলবাসু ঘুমিনাল জান্না আমার বান্দার কবরকে জান্নাতের বিছানা বিছায় দাও জান্নাতের পোশাক পরায় দাও জান্নাত দরজা খুলে দাও প্রশস্ত করে এরপরে এভাবে করার পরে নেককারের কাছে সুন্দর হাসানুল বছ সুন্দর চেহারার আকৃতির এক নৌ আসবে তখন কবর ব্যক্তি বলবে আমি তো আপনাকে চিনলাম না তখন সে বলবে আনা আমালুকা সালে আমি তোমার সারা জিন্দিগির নেকামল আমল আজ প্রস্তুতি নাও জান্নাতে তোমার বন্ধুদের সাথে জান্নাতের মেহমানদের সাথে তোমার আত্মীয়দের সাথে মিলিত হবে এটার খুশখবরই আমি তোমাকে দিতে আসছি হাদিস আছে আল্লাহর নবী বলে তখন নেককার কবরবাসী বলবে আল্লাহর কাছে ইয়া রাব্বি আকিমিস সাআ হাত্তা ইয়ারজিআ ইলা আহলি আল্লাহ আরে জলদি কেয়ামত শুরু করে দেন আমি আমার পরিবারের কাছে ফিরে যেতে চাই মানে জান্নাতে যেতে চাই জান্নাতে যেতে চাই জন্য কবর কে ভয় করে আপনি আমি প্রতিদিন দেখতেছি প্রতিদিন মানুষ কবরে যায় যায় কিনা বাস তারা কেউ মরতে চায় নাই কিন্তু মৃত্যু তাদের কাউকে রাখে নেই কেউ মরতে চায় না কেউ না একেবারে বছরের বুড়ো মানুষটা কেউ বিশ বছরের বুড়ো মিয়া তারেও মানুষ ডাক্তার দেখায় তারেও হসপিটালে ভর্তি করায় তারাও তো চেষ্টা করে আমার একশো বিশ বছরের দাদা যেন না মরে আমার একশো বিশ বছরের বাপ যেন না মরে তিনিও মরতে চান না কিন্তু কবর ডাক দিয়ে বলে আমি কাউকে থাকতে দেই না দুনিয়া বলে মাটি বলে আরে বন্ধু মরতে তো কেউই চায় নাই আমি তো কাউকে থাকতে দেই নাই ফেরাউন তো মরতে চায় নাই নোংর আর কারু তো মরতে চায় নাই কিন্তু মৃত্যু তো তাকে ছাড়ে নাই ছাড়ছে কিনা ভাইয়া নৌজওয়ান কি রঙের গুড্ডি উড়াইতেছো বাপ কি রঙের ঘুড়ি উড়াচ্ছ এভাবে ভুলে গেলে খবর অথচ তোমার সামনে মানুষ অ্যাক্সিডেন্ট হয় জলজ্জন্ত মানুষ মরে যায় ওই যে রাস্তায় এখনো শুনলাম হ্যাঁ বাচ্চা বাচ্চা সহ মরে গেছে আহ তো আমাদের চানদিনা রাস্তায় আমার মাদ্রাসার হাফেজ সাহেব আমার মাদ্রাসার উস্তাদ এখনো আছে মামুন তার বাবা তার মা তার চার বছরের বোন ঢাকার থেকে আসতেছে নরসিংদি গাড়ি সাথে লাগছে মার থেকে কোলের ওই চার বছরের নিজের কোলে লইছে লইয়া জরাইয়া ধরছে এই সময় একটু পরেই এই ট্রাকে বাড়ি খেয়া বাফও মারা গেছে কোলের বাচ্চাটাও মারা গেছে মা বাইচে গেছে আমার কাছে মনে হয়েছে যেন মা তার স্বামীর কোলে দিয়ে ধরো বাচ্চাটাকে নিয়ে যাও তোমার বাপ বলেন না ছেলেদেরকে কে বুঝাবে ওরা মনে করছে আমরা এত সকাল মরবো না আর কিছুদিন গুনাহ করি আর কিছুদিন উলঙ্গ ছবি দেখি আর কিছুদিন নাচ দেখি ছবি দেখি অশ্লীল বিহায় আপনা আমাদের মার বোনেরা বুঝছে আরো কিছুদিন ফুর্তি করি রূপ দেখাই যৌবন দেখাই রাস্তায় রাস্তায় লম্পটের ভোগের সামগ্রী নজরের সামগ্রী হই এই হলো আমাদের মা আর বোনেরা টেলিভিশন ভুলায় দিছে ওদেরকে আখেরাত কবর নর্তকীর নাচ উলঙ্গ ছবি গান বাদ্য নাটক সিনেমা নাচ গান ফুর্তি ভুলাই দিস ঘূর্ণিঝড়ের পরের দিন আমি নরসিংদি গেছি গিয়ে দেখি রাস্তার পাশে এরকম প্যান্ডেলের ভিতরে যুবক যুবতী ওপেন নাচতেছে ডেকসেট বাজতেছে আগের দিন ঘূর্ণিঝড় অর্থাৎ ঘূর্ণিঝড় যে বিদায় নিছে এই কারণে খুশিতে আল্লাহর দুশ্মনরা কতক্ষণ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন অতএব আমার বাপ আমি মনে করাই দিলাম আমার জন্য আপনাদের জন্য কবরের সামান বানান কবরের কবরের প্রস্তুতি নেন কথা ভাবেন মৃত্যুর কথা ভাবেন আল্লাহ নবী সাল্লাই্লাম বলছেন বিল মাউতে জন্য ওয়াজ এই যে এখন ওয়াজ মাহফিল না এটা তো নবীজি বলছে ওয়াজের জন্য মৃত্যুর কথা বলা মৃত্যুর স্মরণ এটাই যথেষ্ট এটাই সেরা আওয়াজ যে মৃত্যুকে স্মরণ করা অতএব আল্লাহ তাআলা কোরআনে কুল ইন্নাল বুঝে মাফির মৃত্যু থেকে তুমি যেখানেই পলায়ন না কেন সে তোমার সাথে দেখা করবেই ভিতরে ঢুকাইল ওইখান থেকেই আজরাইল নিয়ে আসবে নিয়ে আসবে আল্লাহ আমাদেরকে কবর বুঝার মৃত্যু বুঝার সবক নামার তফিদার